জীবনের কথা বলতে নেই, জান্নাতুল মাওয়ার কবিতা। জীবনের কথা বলতে নেই, সময় নষ্ট। মহাসাগরে ভাসাবো কাগজের নৌকা, তুমি আমি ভাষাহীন চাঁদ, গোধূলির রংহীন মাটির মতো। জানো তো, জীবনের কথা বলতে নেই, বাড়ে কষ্ট। সময় ফুরিয়ে নিভু নিভু বাতি, বর্ষার তাপদাহে শুকনো খাল বিল, ভরা যৌবন পেয়েছে খরা, তুমি আমি ঝরা গোলাপ। শুনলে তো, জীবনের কথা বলতে নেই, বলছি স্পষ্ট, রক্ত ঝরছে রক্তের শরীর বেয়ে, কান্নারাও কেঁদে চোখ ফুলিয়েছে। কষ্ট আর কষ্ট পায় না আঘাতে। আমি তুমি পথ ভোলা ঢেউ, চেখে দেখবে এই স্বাদহীন জীবনটা পানসে পানসে জ্যৈষ্ঠ।